Hello friend, good morning. আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকের ভিডিওটি আমি এখানে স্টার্ট করলাম সকালের ব্রেকফাস্ট দিয়ে। তো সকালের ব্রেকফাস্ট খেয়ে মেয়েকে স্কুল থেকে ছেড়ে চলে এসেছি।
হয়েছে, ছেড়ে দাও।
তো আরেকটি পেয়ারা পেকেছিল, আশিকে বললাম আমার হাত যাচ্ছে না, তুমি একটু পারো তো।
দেখি পেয়ারাটা দেখো। আহা হা হা হা।
ও পারলো। আশিক বলল চা খায়নি সকালবেলায়, বলো মারি একটু কফি করে দিবে? আমি বললাম কেন দিব না, তো তোর জন্য একটু আমি কফি গুলে নিচ্ছি। তো আমি একটা কথা বলি, যখনই কফি গুলবেন আপনারা চিনি আর কফিকে হালকা একটু জল দিয়ে ফেটে নেবেন, তারপরে দুধটা ছেড়ে দিবেন, দেখবেন খেতে খুব টেস্টি হয়। প্রায় ক্যাফের ধারে কাছে যায়, ক্যাফের মতো হয় না, বাট ধারে কাছে যায়। তো ওকে কফি দিয়ে এবার আমি রান্নার কাজে লেগে গেলাম। আজকে আমি রান্না করব ভেন্ডি আলু, আর কালকের মাংস ছিল, ওই চর্বি হাড় এইগুলো ছিল। তো আমি ভাবলাম এটা দিয়ে এটাকে ভালো করে একটু ঝোল করে নিই, খেতে ভালো লাগবে, কারণ ভেন্ডির এই রেসিপিটা খেতে খুব ভালো লাগে। আমি একটা মাটির হাঁড়ি কিনে নিয়ে এসেছিলাম।
আমি আমার মায়ের মুখে শুনেছি যে এই যে এইগুলো মানে মাটির হাঁড়ি, মাটির জিনিসপত্র তেল দিয়ে গরম করলে পারে নাকি চটে ফুটে যায় না। তো দেখি আজকে কি হয়, আমি একটু ট্রাই করছি। আর এটা আমি রান্নার জন্যই নিয়েছি বিশেষ করে, কারণ মাটির হাঁড়ি অর্গানিক। তো দেখি এটা টেকে কি টেকে না। এই যে আমি বসিয়ে দিয়েছি, দেখো তেলগুলো এ হচ্ছে, খুব একদম ধিমি আঁচ বসিয়ে দিয়েছি, বড় আঁচে নয়। তো দেখা যাক, মাটির একটা খুব সুন্দর গন্ধ আসছে, খুব ভালো লাগছে গন্ধটা, নিজের দেশের কথা মনে পড়ে যাচ্ছে।
আমরা যতই কাজের ক্ষেত্রে হোক বা যে কোনো সোর্সেই হোক, শহরের ওয়েদারে গা ভাসালেও দেশকে আমরা কেউই ভুলতে পারি না। পারি বলো? পারি না। আমি তো মোটেই পারি না। আমি সব কিছু মিস করি, ওখানের খাবার, ওখানের বাতাস, প্রকৃত, এভরিথিং। আমার তো জানো হায়দ্রাবাদ একদম ভালো লাগে না, একদম ভালো লাগে না, কিন্তু কিছু করার নেই। এখানের স্কুলের পড়াশোনাটা খুব ভালো হয়, ওই জন্য আমি থেকে গেছি। আর বরের কাজের ক্ষেত্রে আমাকে থাকতেই হচ্ছে, কিছু করার নেই।
এই যে আমার মেয়ের টেবিলটা দেখতে পাচ্ছ, এমন কোনো দিন নেই যে গোটায় না। দেখো P P two, I mean U K G, ইউকেজিতে পড়ে তার এত জিনিস, জানি না বড় হলে আরও কত কী হবে। আমি তাই ভাবছি যে একটা স্ট্যান্ড নিয়ে নিব বইয়ের, কিন্তু কি বলো তো, ওই যে আমরা ভাড়া ঘরে থাকি, আজ এখানে কাল ওখানে, তাই কিনতেও মন যায় না, জানো তো। ভাবা যায় কি যন্ত্রণা। হ্যাঁ দেখছো, শুধু বদমাশি ছাড়া আর কোনো কিছুই যেন মাথায় ঘুরে না, তাই না?
ওই যে দূরে দেখতে পাচ্ছ আতা দেখা যাচ্ছে, আতাগুলো পেকে আছে কিন্তু কিছুতেই পারতে পারছি না। একটু দিয়ে দিব চিনি, একটু বেশি করেই দিব। টক দই আছে, টক দইটা দিয়ে দিব। আমি না এত টক খেতে পারি না, তার জন্য একটু চিনি দিয়ে খাই। আর আমি পাঁপড় খাবো, তাই এটা মিক্সড করে খাবো, কারণ আমাকে পাঁপড় দিয়ে দই খেতে খুব ভালো লাগে। একটু খুলে নিব ভালো করে।
তো জানো এই পাঁপড়গুলো আমাদের ওইখানে দশ টাকা করে, এখানে জানো বাহাত্তর টাকা। এখানে সব কিছুরই দাম বেশি, তবু আমার ভালো লাগে বলে কিনে এনেছি। তো তোমরা যে যেখান থেকে দেখছো আমার ভিডিও, আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে দিও। তোমাদের একটি লাইক আমার ভিডিওটি আরেকজনের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। তাই তোমাদেরকে বলছি, তোমরা যে যেখান থেকেই দেখছো আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাপোর্ট করো আমাকে আর আমার পাশে থেকো। তো দেখছো আমার পাঁপড় কমপ্লিট হয়ে গেছে। তারপরে পাঁপড়টা খাওয়ার পরে জানো তো আমার অ্যাসিড হয়ে গেছে, আমার অ্যাসিডের প্রচুর সমস্যা আছে, তার জন্য আমি ঘরে সবসময় জিরু আনিয়ে রেখে রাখি আর কি, একটু খেয়ে নিই যদি রিল্যাক্স ফিল করতে পারি আর কি। তো আজকের ভিডিওটি আমার এই অবধিই ছিল। তোমরা তোমাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দাও। এগেন আমি রিপ্লাই দিলাম। তো আজ এ অবধি, আবার কালকে একটা নতুন ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।